বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Tapu Mondal আবারও একটি লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই দেখুন, এখানে একটি নাচের ভিডিও দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি ভারতে গিয়েছিলাম কিছুদিন আগে, তখনকার ভিডিও, কিন্তু এডিট করার সময় পাইনি বলে আমি এডিট করতে পারিনি বা এডিট করে দেখাতে পারিনি। এটা হচ্ছে প্রফুল্ল নগর মেলা উৎসব দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালে গিয়েছিলাম আমি। এটা হচ্ছে প্রফুল্ল নগর মেলা উৎসব। এটা হচ্ছে ভারতের বনগাঁতে, অর্থাৎ বনগাঁয় আমার মেজো পিসিমার বাড়ি আছে, সেখানে গিয়েছিলাম। বনগাঁ হচ্ছে প্রতাপনগর, গ্রামের নাম প্রতাপনগর, প্রপারের পাশেই, মানে মেন টাউন থেকে, বনগাঁ টাউন থেকে তিন কিলোমিটার ভিতরে। তো বনগাঁ টাউনে আসছিলাম একটু রাতে দরকারে, সেই সময় এই ভিডিওটা করা। আমি যেখানে জায়গা যাই, যে জিনিসগুলো ভালো লাগে, যে একটা ভিডিও করতে ইচ্ছে হয়, মন চায়, সে ভিডিওগুলো করে নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য। কিন্তু কিছু কিছু ভিডিও আমি আপনাদের সাথে সাথে দেখাতে পারি না, কারণ সময়ের প্রয়োজন আছে, এডিট করার দরকার আছে, কারণ এক্সট্রা ভিডিও রেডি থাকে, তো এর জন্য, যার কারণে দেখাতে লেট হয়ে যাচ্ছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সেই বনগাঁ থেকেই হচ্ছে আমি ভিডিওটি করছিলাম, কয়েকটা গানের ভিডিও শ্যুট করছিলাম। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি কেন হচ্ছে কেন হচ্ছে মিউজিক দিচ্ছি না, শুধু শুধু নৃত্য কেন দেখাচ্ছি। আসলে শুধু শুধু নৃত্য বা নাচ দেখানোর পিছনেও কারণ আছে, ঠিক আছে? কারণ সেই কারণটা যদি না থাকতো তাহলে অবশ্যই হচ্ছে গানটা এর সাথে দিয়ে দিতাম, মানে যে গানের সাথে নাচ চলছে। আর একটা জিনিস কি, যে নাচছে, এখানে চারটে মেয়ে নাচছে, তারা হচ্ছে সুন্দর ড্যান্স করছে দেখছি, কিন্তু কোন গানের সাথে যে নৃত্যটা করছে সেটা আমরা জানি না। আর গানটা না জানার কারণে যেন দেখতে মন চায় না। এবার শুনুন গানটা কেন আমি দিইনি। আপনারা যারা জানেন, আমরা ফেসবুক ইউটিউবে যারা কাজ করি, ভালো পারি আর খারাপ পারি সেটা বড় কথা না, যারা কাজ করি এদের একটা বড় বাধা প্রথম থেকে থাকে হচ্ছে মিউজিক। যে মিউজিক দিলে কপিরাইট আসার সম্ভাবনা থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে চলে আসে। আর সেজন্য হচ্ছে শুধু নৃত্যটা দেখাচ্ছি, নৃত্যর সাথে মিউজিকটা দিতে পারছি না। কেউ রাগ করবেন না, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর বাচ্চাদের নাচটা কিন্তু আমাদের আমার কাছে ভালো লাগছে, আর মিউজিকটা থাকলে আর অনেক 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 বেশি ভালো লাগতো, কিন্তু মিউজিকটা ওই কারণে দিতে পারিনি। আপনারা শুধু নাচ দেখেই যাচ্ছেন। ভারতে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে টোটাল ষোলো দিন ছিলাম। মেজো পিসিমাদের বাড়িতে থাকা পড়ছিল, ওখানে আর দুই পিসিমার বাড়িও আছে, সেজো পিসিমার বাড়ি, বড় পিসিমার বাড়ি। সেখানে যাওয়া হয়নি, কারণ একটু ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম, যার কারণে হচ্ছে এক্সট্রা কাজ বা এক্সট্রা জায়গায় ঘুরবো তা ঘুরতে পারিনি। তাও ঘুরছিলাম একদিন। আমার বাংলাদেশ থেকে আরও দুই বন্ধু গিয়েছিল, তাদের সাথে গিয়েছিলাম হচ্ছে দীঘায়। একদিনের জন্য দীঘা ঘুরতে গিয়েছিলাম। মনে করলাম যাচ্ছে তিন চারজন একসাথে একটু আনন্দ করে আসি। তো দীঘায় গিয়ে ওখানে অনেক আনন্দ করে আসছি। দীঘাতে প্রথম গেলাম, দেখাচ্ছে ভিডিওতে দেখি সেটা একরকম, আর ডাইরেক্ট সরাসরি দেখা একরকম। অনেক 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 মজা করছিলাম চারজন মিলে, অনেক ভালো লাগছিল।
তো আপনারাও যারা যাবেন, যদি সম্ভব হয় ভারতে গেলে একটু দীঘা থেকে বেরিয়ে আসবেন, অনেক ভালো লাগবে। এবার ভারতের আরেকটা জিনিস আমার বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে রেল লাইন। মানে ভারতে যেখানে যাবেন ম্যাক্সিমাম জায়গায় ট্রেন স্টেশন আছে, ট্রেনে আপনি যাইতে পারবেন। আর ট্রেনে সব থেকে বড় বড় দুটো সুবিধা হচ্ছে, প্রথম সুবিধা হচ্ছে যারা বাসে মনে করেন উঠতেই পারে না, বাস বা যানবাহনে উঠতেই পারে না, গার ভিতরে পাকায়, তারা যদি সারাদিনও ট্রেনে বসে থাকে তাও কোনো সমস্যা হবে না, আরও মজা লাগবে, ভালো লাগবে। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে ট্রেনে একদম মাগনা বা ফ্রি বললেও ভুল হয় না। ফ্রি বললেও ভুল হয় না কেন? আমি হচ্ছে বনগাঁ থেকে কলকাতা গিয়েছিলাম, ছিয়াত্তর কিলোমিটার রাস্তা। ওই ছিয়াত্তর কিলোমিটার রাস্তায় ট্রেনে মোটে ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। কিন্তু বাংলাদেশে ছিয়াত্তর কিলোমিটার রাস্তা যদি বাসে যায় তাহলে দেড়শো টাকা প্লাস খরচ হবে। মানে ট্রেনে ভ্রমণ যেমন আরাম, ভাড়াও অনেক কমে। এটা অনেক ভালো লাগলো। ভালো থাকেন।